২১ জুলাই ঢাকা শহরের আকাশে যেন হঠাৎ নেমে আসে মৃত্যুর ছায়া। উত্তরার মাইলস্টোন কলেজ, যেখানে প্রতিদিনই স্কুল বেল বাজে নতুন স্বপ্ন নিয়ে, সেদিন সেই বেল বেজে উঠেছিল ভয়ের শব্দে। বাংলাদেশের বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান F-7 BGI প্রশিক্ষণ মিশনে ছিল। তবে কিছুক্ষণের মধ্যেই যান্ত্রিক ত্রুটির কারণে পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। বিমানটি উড়ে যায় উত্তরার দিকে, আর তারপর ভেঙে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের ওপর। চারদিকে আগুন, ধোঁয়া, চিৎকার আর কান্না। মুহূর্তেই বদলে যায় শত শত ছাত্র শিক্ষকের জীবন। এই ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান ২ থেকে ৩ জনের মতো, কিন্তু গতকাল পর্যন্ত মৃত্যুর সংখ্যা উঠে এসেছিল মাত্র ৩০ থেকে ৩২ জনের মতো, যা খুবই দুঃখজনক। যাদের অনেকেই ছিল শিশু শিক্ষার্থী। আহত হয় আরও শতাধিক, প্রায় সবাই দগ্ধ। এই মৃত্যুর মিছিলের মাঝেও উঠে আসে এক আলোচিত নাম, মেহরিন চৌধুরী। ৪ বছরের এই ইংরেজি শিক্ষিকা প্রাণপণে উদ্ধার করেন অন্তত জন শিশুকে। শেষ মুহূর্তে ভাইকে বলেছিলেন, ওরাও আমার সন্তান, ওদের পুড়তে দেখে আমি দূরে দাঁড়িয়ে থাকতে পারি না। তিনি নিজে আর ফিরতে পারলেন না। জাতি পেল এক সাহসী নায়িকা। এ ঘটনার পর সারা দেশ জুড়ে শোক আর ক্ষোভের ঢেউ। শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়ে, ৬ দফা দাবি তোলে: পুরনো যুদ্ধবিমান অবসর, নিরাপদ প্রশিক্ষণ অঞ্চল, ক্ষতিপূরণ এবং ঘটনার স্বচ্ছ তদন্ত। সরকারও তদন্ত কমিটি গঠন করে এবং দগ্ধদের চিকিৎসায় সহায়তা নিশ্চিত করে। একটি যুদ্ধবিমান, একটি স্কুল, কিছু সেকেন্ড আর অসংখ্য ভেঙে যাওয়া জীবন। ২২ জুলাই কেবল একটি দুর্ঘটনা নয়, এটি প্রশ্ন তোলে দায়িত্ব, নিরাপত্তা এবং মানবিকতার। আর মেহরিন ম্যাডামের আত্মত্যাগ তা আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যিকারের বীরত্ব কেবল যুদ্ধক্ষেত্রে নয়, বরং ভালোবাসা ও আত্মত্যাগের মধ্যে নিহিত। এই ঘটনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা চাই আপনারা শেয়ার করুন এই ভিডিও, ছড়িয়ে দিন সাহস আর সচেতনতার বার্তা। এই মর্মান্তিক ঘটনাটি শোনার পর আপনার কেমন লাগছে?